আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Kashful's Kitchen. এখন bangladesh এ আমের মৌসুম চলছে আর ওয়েদার বেশ গরম। এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করা একটা রেসিপি তৈরি করে দেখাবো আজ, আর তা হচ্ছে ম্যাংগো পুডিং। খুব মজার এই রেসিপিটা তৈরি করাও অনেক সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজেই। তো চলুন দেখে নেওয়া যাক কি করে খুব সহজেই মন প্রাণ জোড়ানো pudding রেসিপিটা তৈরি করা যায় বাড়িতে। এখানে দুইটা পাকা মিষ্টি আম পরিষ্কার করে কেটে ব্লেন্ড করে নেব। ট্রাই করবেন আম যেন ভালো মিষ্টি হয়।
গাছ পাকা মিষ্টি মধুর আম হলে পুডিংয়ের স্বাদ অনেক বেড়ে যায়।
এবারে ক্যারামেলটা তৈরি করে নেব। দিয়ে দেব হাফ কাপ চিনি, দু তিন টেবিল চামচের মতো পানি। নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে আস্তে আস্তে। চুলার আঁচ থাকবে মিডিয়াম লো হিটে। চিনি শিরাটা লাল হতে থাকবে, খুব বেশি লাল করা যাবে না, তাহলে এটা পুড়ে যাবে, তখন pudding খেতে বেশি ভালো লাগবে না। যখন এমন একটা কালার আসবে তখন নামিয়ে যে পাত্রে pudding টা তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাত্রের সবখানে লাগিয়ে নেব।
বাহ, আমার ক্যারামেলের কালারটা খুব সুন্দর হয়েছে।
আর ক্যারামেলটা ঠান্ডা হতে দেব। এখানে পাঁচটা ডিম ভেঙে নিয়েছি, ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে দেব দুই টেবিল চামচ চিনি, মিশিয়ে নেব ভালো করে। আম যদি বেশি মিষ্টি না হয় চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেব দুধ। এক লিটার তরল ফুল ক্রিম দুধ জাল দিয়ে হাফ লিটার করে ঠান্ডা করে নিয়েছি। দুধ যত ঘন হবে pudding য়ের স্বাদ তত ভালো আসবে। আপনার কাছে যদি তরল দুধ না থাকে সেক্ষেত্রে আপনি এক কাপ গুঁড়া দুধ দুই বা দেড় কাপ পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, অথবা এভাপোরেটেড মিল্ক ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে দেব দুই চা চামচ সুজি। এতে করে pudding য়ের ভেতরটা খুব সুন্দর হবে, ক্র্যাক বা ছিদ্র ছিদ্র হবে না। এবারে হাফ চা চামচ এলাচের গুঁড়া দেব, যেন ডিমে যে একটা গন্ধ থাকে সেটা যেন না থাকে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স, লেবুর রস অথবা mango ফ্লেভার ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে নেড়ে চেড়ে দিব এক কাপ mango পিউরি। এবারে ভালো করে mango পিউরিটা মিশিয়ে নেব। তারপর ছেঁকে নেব একটা স্ট্রেনারের সাহায্যে। ছেঁকে নিলে pudding য়ের ভেতরটা অনেক মসৃণ হয়।
এবারে একটু জাকিয়ে নেব যেন পুডিংয়ের ভেতরে কোনো বাতাস না থাকে। আমি আজ বেক করব ওভেনে, আপনি চাইলে চুলায় বানিয়ে নিতে পারেন এই মজাদার পুডিংটা।
সুন্দর করে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার লাগিয়ে নেব খুব কেয়ারফুলি।
এবারে একটা ট্রেতে এক দেড় কাপের মতো ফুটানো গরম পানি দিয়ে তার উপর পুডিংয়ের বাটি বসিয়ে দেব।
পুডিংয়ের বাটি ওভেনে বসিয়ে একটা প্লেট দিয়ে ঢেকে দেব। আর ওভেনের তাপমাত্রা থাকবে one hundred eighty degree Celsius forty থেকে ফর্টি ফাইভ মিনিটস এর জন্য। আপনি চাইলে চুলায় বানিয়ে নিতে পারেন এই মজাদার mango পুডিংটা। সামান্য বড় সাইজের একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে পুডিংয়ের বাটি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে এক দেড় কাপ গরম পানি দিয়ে ঢাকনা লাগিয়ে
পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো স্টিম বা ভাপে করে নিতে পারেন। চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। অতিরিক্ত হাই হিটে চুলার আঁচ থাকলে পুডিংয়ের ভেতরটা ভালো হবে না।
ফিরে এলাম ফর্টি ফাইভ মিনিটস পর। আমার পুডিংটা তৈরি হয়ে গিয়েছে।
দু এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। তাহলে এই গরমে ঠান্ডা ঠান্ডা pudding খেতে খুবই মজা লাগবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে।
এবারে মোল্ড আউট করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আমার আজকের mango পুডিংটা।
এবারে আমি পুডিংটাকে কেটে নেব। দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর মসৃণ হয়েছে, কোথাও ক্র্যাক হয়নি বা কোনো ধরনের ছিদ্র ছিদ্র ভাবও নেই। এই তো শেষ হয়ে গেল আমার আজকের ইয়ামি ইয়ামি mango pudding.
যদি আমার এই রেসিপি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে আরও সুন্দর এবং মজার রেসিপি পেতে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে পাশেই থাকবেন।
আজ তাহলে আর নয়, আবার ফিরে আসব কোনো এক মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
Mom, keep looking when cooking.